নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আমাদের এখানে মানে মহারাষ্ট্রের নাসিকে আজকে rangpanchami holi, কিন্তু এটা বড় holi. এখানে জানো তো দুটো করে holi হয়, একটা ছোট holi বড় holi, একটা ছোট দিওয়ালি বড় দিওয়ালি। যাই হোক, আনন্দ করা নিয়ে কথা। তো আজ তো হবে holi মানে rangpanchami, কিন্তু সেটা মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটার থেকে আরম্ভ হবে, ওরকমই গ্রুপে এসছে। আর আজকে না আমার এত সকালে মাথা যন্ত্রণা করছিলো, মেয়েদেরও স্কুলে ছুটি, মেয়েরা শুয়েছিল, কর্তামশাইকে খাবার আমি দিয়ে দেওয়ার পরে ভাবছিলাম কখন কর্তামশাই বেরাবে, আমি গিয়ে একটু শুয়ে পড়বো। খুব সকাল দিয়ে মাথাটা যন্ত্রণা করছিল। আর এখন বাজে সকাল নটা। ঘুমের থেকে উঠে তো আমার তায়রে নায়রে অবস্থা, বুঝেই পাচ্ছিলাম না কোথা থেকে আমি শুরু করব। যাই হোক, ফটাফট কিন্তু আমি এক কাপ কালো চা খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পরে আমি আর কোনো দিকে না তাকিয়ে চলে আসলাম। একটুখানি আটা ছিল, দুটো রুটি মানে দুটো পরোটার মতন, ফটাফট দুটোই পরোটা করে নিলাম। আর তার সাথে সাথে ভাতটাও কিন্তু করে নিলাম। আজকে আমি কোনো দিকে দেখবো না, কেন কি সাড়ে বারোটার পরে তো আমাকে holi খেলতে নিচে যেতেই হবে। তা ভাবলাম ভাতটা হয়ে গেল, একটু ডিম সর্ষে বানাই। ডিম সর্ষে কে কে খেয়েছো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। দারুণ লাগে, অদ্ভুত লাগে। যতগুলো ডিমের আইটেম আছে বন্ধুরা, ডিম সর্ষেটা খেতে দারুণ লাগে। ডিমটা আমি কুকারে পাঁচটা ডিম বসিয়েছিলাম, পাঁচটা ডিম পুরো সিদ্ধ হয়ে গেছে, একটুও কিন্তু ভাঙিনি। আর তার সাথে সাথে দুধটাও আমি গরম করে নিই। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, ঘুমের থেকে উঠলে হয় পরোটা খাবে, নাহলে দুধ খাবে, কিছু না কিছু তো খাবে। তা আমি আমার মতন জোগাড় করে রেখে দিই, যেটা মন চায় সেটা খেয়ে নেবে। আমি শুধু ভাবছি যে কতটা পরিমাণে সর্ষে দেবো। তো একটা কাজ করেছিলাম সকালবেলায় না, আমি একটু সর্ষে না ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যদি এক্সট্রা বেঁচে যায় ভালো, না হলে পুরোটাই আমি দিয়ে দেবো। আর এই ডিম সর্ষের মধ্যে আমি কিন্তু একটু পেঁয়াজ কুচি কুচি করেও দেবো, একটু পেঁয়াজ বাটাও দেবো, একটু সস দেবো, অদ্ভুত লাগে কিন্তু খেতে। তা যাই হোক, রান্নাঘরের কাজ অল্প একটু করার পরে চলে আসলাম আমি সামনের দিকে, মানে ডাইনিং টেবিলের কাছে। তখন আমার এই যে বড় মেয়েটি বলছে, মামা একটু চুলটা বেঁধে দাও, এখন holi খেলতে যাবো। আমি বলছি holi খেলতে গিয়ে এরকম বেনি করলে মাথায় রং ঢুকে যাবে, কিন্তু না, ওই যে ইউটিউব দেখে কি শিখেছে, বলছে এরকমভাবে যদি চুল বাঁধি তাহলে কিন্তু হোলির কালার মাথায় ঢুকবে না। তা যথারীতি ও আমার চুল বাঁধা পছন্দ হলো না, ও চলে গেল ড্রেসিং টেবিলের কাছে, নিজে নিজে চুল বাঁধবে। আর আমি এসে গেলাম রান্নাঘরে। শুধু ওই ডিম সর্ষে দিয়ে তো ভাত খাওয়া হবে না, যতই হোক আমরা বাঙালি, একটু খেতে ভালোবাসি। তা একদম সুন্দর করে মুগের ডাল বানাবো। মুগের ডাল বানাবো, তার জন্য মুগ ডালটাকে কিন্তু আমি প্রথমে শুকনো কড়াইতে একটু ভেজে নিচ্ছি, এর মধ্যে কিন্তু একটু তেল নেই। তারপর ওটাকে ধুয়ে কিন্তু আমি কুকারে বসিয়ে দিলাম একটা মাত্র সিটির জন্য। বড় মেয়েটি মানে তাসু বললো, মাম্মা আমি কিছু খাবো না, আমার খিদে নেই। আমি বললাম ঠিক আছে, তাহলে অন্তত দুটো বিস্কুট খা। তাই ও দুটো মেরি বিস্কুট খেলো জল দিয়ে। আর এই যে ছোটো মেয়েটি তিয়া, ওকে বললাম একটা পরোটা খেয়ে নে, তাই একটু পরোটার সাথে ওকে সস দিয়েছি। আর কিছু তো নেই ঘরে, তো করবো কি, কোনো তরকারিও নেই। কর্তামশাইকে যা করেছিলাম দিয়ে দিয়েছি, পুরো পরিষ্কার।
এ আবার আমি পাশে বসে পড়লাম এই ডিমগুলো ছাড়াতে। দেখো বন্ধুরা, কুকারে ডিম সিদ্ধ করলাম একটু নুন দিয়ে, একটা ডিমও কিন্তু জীবনেও ফাটেও না, কিচ্ছু হয় না, দারুণ হয় কিন্তু। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে দিদি তুমি কীভাবে ডিম সিদ্ধ করো। ডিমগুলো মোটামুটি ছাড়ালাম, তখন চলে আসলো মোয়ে, এই যে দুষ্টু মিষ্টু মোয়ে। মোয়েকে বলবো একটু পরোটা খা, কিন্তু ও বললো না আন্টি মুঝে নেই চাইয়ে। আর তারপরে সেই কথা শুনে আমার ছোটো মেয়েটিও কিন্তু খাওয়াটা ছেড়ে দিল। কিছু করার নেই, আজকে holi র দিন, একটু তো এরকম হবেই বদমাইশি। তা যথারীতি আমি ভাবলাম যে একটু ঘরটরগুলোকে পরিষ্কার করে নিই, ডাল ভাতটা তো হয়ে গেছে। আর এই যে ময়ে বলছে আন্টি ব্যাগ মুঝে দে দো মে রাখ কে আতি হুঁ। ওর বয়সের থেকে কিন্তু ওর ব্যাগের যা ওয়েট অনেকটা বেশি, কিন্তু ও তো কথা শুনবে না, যথারীতি ব্যাগ নিয়ে গেল। আমিও পেছন পেছন দেখতে গেলাম, দেখলাম যে ব্যাগটা ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছে। আজকে এটা holi টা হবে, এটাকে holi বলা হয় না, এটাকে rangpanchami বলা হয়। মহারাষ্ট্রের বেসিক্যালি নাসিকে বিশাল বড় মাপের হয়, সমস্ত সোসাইটিতে, সমস্ত পাড়াতে, রাস্তাতে, সমস্ত জায়গায় হবে। আর তার সাথে সাথে কিন্তু বৃষ্টির জল দিয়ে নাচ গান হবে, পকোড়া ভাজা খাওয়া হবে, মানে এলাহি ব্যাপার, বুঝতেই পারছো। তা আমাদের, আমরা অনেকেই জানি, কিন্তু আমরা বাঙালিদের মধ্যে এরকম ধরনের হয় না, কিন্তু এটা কিন্তু আমি মহারাষ্ট্রের নাসিকে এসে উপভোগ করতে পারি। অনেক অনেক কিছু আছে যেগুলো আমি এখানে এসে বেশ আনন্দ করি। তার সোফাটা গোছানো হয়ে গেলো, তারপর আসলাম একটু ঝাড়ু লাগাতে। ঝাড়ু যতক্ষণ বাইরে না লাগাবো ততক্ষণ কিন্তু আমি ঘরের ভেতরে লাগাই না, কারণ নোংরাটা কিন্তু বাইরের থেকেই ঘরের ভেতরে যায়, তাহলে বাইরেটা পরিষ্কার করাটা কিন্তু আগে দরকার। আর ঝাড়তে ঝাড়তে আমি গল্প করছি অশ্বিনীর সাথে। অশ্বিনী বলছে দেখ দিদি, যে পরীক্ষার জন্য ছুটি দিয়েছে, কিন্তু বাচ্চারা কিন্তু সারাদিন খেলে বেড়াচ্ছে। তাই আমি ওর সাথে বললাম যে কিছু করার নেই, কারণ আজকে তো holi, তো টিচারটা জেনে বুঝে আজকের দিন ছুটি দিয়েছে। আজকে কিন্তু এখানে সমস্ত স্কুল কলেজ ছুটি, কিন্তু অফিস আদালত কিন্তু চালু আছে।
पैसे ऐसे भी नहीं बढ़ते और वैसे भी नहीं बढ़ते। खेल रहे तीनों मिलकर टेंट हाउस के अंदर।
ঝাড় দিতে দিতে চলে গেলাম অশ্বিনীর ঘরে। এ কিন্তু আমার খুব একটা ভালো বান্ধবী, আর এই আমার থেকে কিন্তু অনেক ছোট, দেখলে মনে হয় মনে হয় না, কিন্তু এই আমার থেকে কিন্তু বয়সে অনেক ছোট। চলো ওর গার্ডেনিংয়ে আমি নিয়ে যাই। কি সুন্দর দেখো গার্ডেনিং করে, এর হাতটা কিন্তু বিশাল ভালো, মানে যা পুঁতবে, মরা গাছও যদি পুঁততে তাও কিন্তু এর হাতে বেঁচে যায়। তাই আমি বললাম যে তুই এত সুন্দর করে গার্ডেনিং বানাস আর এত ভালো লাগে দেখতে, যেন মনে হয় সবসময় পাশে গার্ডেনিংয়ের পাশে আমি বসে থাকি। তা মোটামুটি ওর সাথে একটু খানিকক্ষণ আধা ঘন্টা মতন গল্প করলাম। তারপরে এই যে দেখো নিচে ওর বারান্দার থেকে দেখাচ্ছি অটোমেটিক কিন্তু holi খেলা শুরু হয়ে গেছে। ওই জন্য আমার মেয়ে দুটো কিন্তু নাচাও শুরু করে দিয়েছে যে কখন খেলতে যাব খেলতে যাব। অশ্বিনীর সাথে গল্প করার পরে চলে আসলাম আমি ঘরে আবার। এই যে সামনের রুমটা ঝাড় দিতে, সামনের রুমটা ঝাড় দেবো, পুছবো, তারপরে অন্য কথা। এই ঝাড় দেবো কি, তার মধ্যে আমার মেয়ে দুটো মাথা খারাপ করে দিচ্ছে, মাম্মা একটু আমার সাথে কুনো খেলো। কুনো মানে এটা এক ধরনের কিন্তু বাচ্চাদের খেলা, ভেবো না বন্ধুরা এটা তাস, এটা কিন্তু একদমই তাস না, কালার মেলানো একটু বাচ্চাদের খেলা। এটা ইউটিউব কিংবা গুগল সার্চ করলে তোমরা বুঝতে পেরে যাবে। তা যাই হোক, যেই খেলতে বসেছি তারপরে এসে গেছে আমার বান্ধবীর একটি ওই ছেলেটি আর মেয়েটি, মানে ওর নাম, একজনের নাম বীরা, একজনের নাম ময়ে। তা আমরা মোটামুটি সবাই মিলে একটু খেললাম, কেন কি মেয়েদের পেছনেও কিন্তু একটু সময় দিতে লাগে।
খেলার পরে তাদের উপর শান্তি হলো, কিন্তু আমার কিন্তু এখনও ডিমের ঝোলটা হয়নি, মানে ডিমের সর্ষে বাটা কারিটা কিন্তু হয়নি। তা ভাবলাম যে আমি আগে বিছানাগুলো ঠিকঠাক করে নিই, এক এবার রান্নাঘরে যাব, তারপরে আর এদিকে আসবো না, একবারে রান্না করে ঘরদোর ভালো করে সুন্দর করে আমি কিন্তু বেরিয়ে পড়বো রং খেলতে। যথারীতি বারোটা দশ কিন্তু বেজে গেছে। এখন আর কে ঠেকায় এদেরকে, সমস্ত সম গ্যাং নিয়ে কিন্তু চলে এসছে আমাদের ঘরের ভেতরে। সমস্ত গ্যাং এসে বলছে তাড়াতাড়ি চলো আন্টি, তাড়াতাড়ি কর দো, তাড়াতাড়ি কর দো, মানে তাড়াতাড়ি করে দাও। মানে আমি ওদের একটু চুলটা একটু বেঁধে দিলাম, আর তার সাথে সাথে নারকেল তেল মুখ দিয়ে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি, কেন কি holi খেলার আগে নারকেল তেল মাখতে হয়। তাও অনন্যাকেও মাখিয়ে দিলাম, ও হলো আমার মেয়ের সাথেই পড়ে একই। তো বললাম যে তোকেও একটু নারকেল তেল মাখিয়ে দিই, এই বলে তিনজনকে কিন্তু বেশ চপচপ করে নারকেল তেল মাখিয়ে দিলাম। আমিও কিন্তু বন্ধু নারকেল তেল মেখেই কিন্তু holi খেলতে যাব। ছোটোবেলার থেকে সেটাই মা শিখিয়েছে, সেটাই আমিও আমার মেয়েদের শেখাই। কেন কি শুকনো গায়ে যদি holi খেলি কালারটা সহজে উঠবে না, নারকেল তেল মাখলে ফটাফট কিন্তু কালারটা উঠে যাবে। আর এই দেখো বন্ধুরা কি পরিমাণে মানে বেলুন ফুলিয়ে বালতির মধ্যে রেখে দিয়েছে।
इतना बड़ा बकेट कैसे लेके जाएगी? अरे उधर पानी है ना, पानी का फैसिलिटी है उधर।
আর এই সমস্ত মানে ভরা জিনিসগুলো ওরা এখন নিয়ে যাবে নিচে, নিজেরা নড়তে পারছে না, কিন্তু এইগুলো ঠিকঠাক কিন্তু ওরা ঠিক নিচে নিয়ে যাবে খেলার জন্য। ঘর পুরো ফাঁকা। আর এখন বসে আমি একটু চা খাবো আরাম করে। প্রথমে কিন্তু একবার সকালবেলায় চা খেয়েছিলাম কালো চা, তারপর আর একবার হলে একটু দুধ চা খাই। আর এই যে আর্ধেকটা পরোটা রয়ে গেছে, আমার ছোট্ট মেয়েটি আর্ধেকটা খেয়েছে আর আর্ধেকটা প্রসাদের মতন আমার জন্য রেখে গেছে। তো ভাবলাম এটা আর কী করতে নষ্ট করবো, ওর থেকে খেয়ে নিই, কেন আমি তো holi খেলতে যাবো, ঘরে যে কটার সময় আসবো আমি নিজেও জানি না, খিদে তো পেয়ে যাবে, ওর থেকে ভালো করে নিই। আর এই দেখো ডালটা আমি রেখে দিয়েছিলাম, ঢালা হয়নি, ডালটা এখন পাত্রের মধ্যে ঢেলে নিই। আর তার আগে কিন্তু একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, কেন কি শুধু ডাল কিন্তু একদমই ভালো লাগে না, হয় পাঁপড় ভাজা নাহলে বেশ মুচমুচে আলু ভাজা খেতে কিন্তু ডালের সাথে বেশ ভালো লাগে। আর পাঁপড়গুলোকে তারপরে আমি ভরে ফেললাম একটা বড় পটে, যেটার মুখটা লাগিয়ে দিলে একটুও কিন্তু হাওয়া ঢুকবে না, পাঁপড়গুলো যতদিন ইচ্ছা কিন্তু ভালো থাকবে। তারপর ডালটাও কিন্তু পটের মধ্যে আমি রেখে দিলাম। মুগের ডালটা কিন্তু আজকে অদ্ভুত হয়েছে, একটুও গলেনি, পুরো এদিকে নরম এদিকে গোটা গোটা। মোটামুটি বন্ধুরা আমার অনেক কাজ শেষ হয়ে গেছে, শুধু একটু এই যে পেঁয়াজগুলো কাটবো, কেন কি যে ডিম কষাটা বানাবো সর্ষে দিয়ে, সেটার মধ্যে বেশ খানিকটা কিন্তু পেঁয়াজ লাগবে, সেই জন্য পেঁয়াজগুলোকে একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কাটবো। আর তার সাথে একটা টমেটো অলরেডি আমার কাটা হয়ে গেছে কুচি কুচি করে। আর এই দেখো তিনজন চলে এসেছে, তিন ভূত কাঁপছে এসে, মানে এত পরিমাণে জল দিয়ে খেলেছে।
जा जा जा, घर जा घर जा घर जा घर जा, नहा ले।
আর এখন মোটামুটি একটার থেকেও বেশি বেজে গেছে, কারণ আমাদের বড়দের খেলা শুরু হবে একটার পরে।
बाय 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 बाय, सब फटाफट ना।
তো এখন যে যার ঘরে যাচ্ছে স্নান করতে, আর একটু পরে আমার রান্নাটা শেষ হয়ে যাবে, বাসন মাজাও প্যারালালে আমি চালাচ্ছি। আমি শুধু ভাবছি কখন আমার কাজগুলো হয়ে যাবে, আমি ফটাফট চলে যাব নিচে খেলতে।
ঘরের আমার সমস্ত কাজবাজ শেষ, এখন আমি বসে পড়েছি চপচপে করে নারকেল তেল মাখতে। নারকেল তেল মাখার পরে যতই যাই রং লাগাক না কেন একটুও কিন্তু লাগে না। জানি না এখন এরা আমার বান্ধবীরা কী ধরনের রং নিয়ে আসবে। তো চলো ওখানে যাই আর একটু খেলেও আসি, রং জং মেখে আসি। অলরেডি বেরাতে না বেরাতে আমার বান্ধবীর টিম আমাকে পুরো রং দিয়ে ভূত করে দিল। নিজেরাও ভূত আছে আর আমাকেও তার সাথে সাথে কিন্তু ভূত করে দিল। এবার যাচ্ছি আমাদের সোসাইটির একদম সামনের দিকে, যেখানে নাচ গান অলরেডি শুরু হয়ে গেছে। চলো বন্ধুরা শিগগিরই যাই। আর আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। এই দেখো বন্ধুরা নাচ গান কিন্তু শুরু, আর কিন্তু আমি এখানে গান দিতে পারবো না কেন কি কপিরাইট চলে আসবে তাই জন্য। কিন্তু নাচ দেখেই মন তোমরা বুঝতেই পেরে যাচ্ছ যে কেমন ধরনের ঢিংচাক টাইপের নাচ হবে। অদ্ভুত কিন্তু আজকের দিনটা আমরা মহা আনন্দে পালন করি। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু প্লিজ বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর এদের সাথে সাথে এবার কিন্তু আমিও নেমে পড়বো নাচ করতে, কিন্তু যেহেতু আমি নিজের ভিডিও নিতে পারবো না, কে নেবে আমার ভিডিও, কেউ নেই, যে যার তালে ব্যস্ত, ওই জন্য তোমরা কিন্তু আমার নাচটা একটু মিস করে দিলে, কিচ্ছু করার নেই। নাচ গান হয়ে গেল, চলে আসলাম আমি। আবার আমার বান্ধবীরা বলছে তুই তাড়াতাড়ি আয়, কিন্তু আমি আর কিন্তু যাব না, আমি এই চলে এসেছি পুরো ভিজে চপচপে। তাড়াতাড়ি স্নান করে ঘরে এসে পুজোটা দিতে পারলে আমি বাঁচি। প্রচুর ঠান্ডা লাগছিল। পুজোটা দেওয়ার পরে আমি একটু খেয়ে নেবো, এত পরিমাণে খিদে পেয়ে গেছে। মোটামুটি এখন কিন্তু বাজে সাড়ে তিনটে, মানে বুঝতেই পারছো রং কিন্তু বেশি ওঠেনি, এখনও বেশ ভালোই গালে রং লাগা আছে। আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।